Yo what's up guys, this is Mister বরিশাল্লা নেবাই, নো মিস্টার নো, আমি হুদাই বরিশাল্লা নেবাই। তো আজকে আমি নিয়ে আসছি আরও একটা চ্যালেঞ্জিং ভিডিও। আর আজকের চ্যালেঞ্জিং ভিডিওতে তোমাদেরকে দেখাবো ম্যাচে ম্যাপের ভিতরে দেওয়া নতুন যে বুইয়া স্টেজ আছে, ওই বুইয়া স্টেজের ভিতর থেকে আমি যে গানটা পাবো ওই গানটা দিয়ে পুরো ম্যাচটা কিন্তু আমি খেলার চেষ্টা করব। তো আমার কিন্তু ভুলে একটা ম্যাক টেন উঠে গিয়েছিল, আমি কিন্তু ওটাকে ফেলে দিয়েছি, কারণ আমি বাড়তি কোনো লুট নিবই না, শুধুমাত্র ওই যে স্টেজ থেকে পাওয়া লুট থেকেই কিন্তু আমি আজকে ম্যাচটা খেলার চেষ্টা করব। তো পিকে নামার পরেই কিন্তু আমাকে এনিমি পিছন মারার চেষ্টা করতেছে, কিন্তু একটুর জন্য আমি কোনোভাবে বেঁচে এখান থেকে একটা গান পেয়ে গেছি, আর সেটা হলো এম ফোর এ ওয়ান। ভাই খুবই জঘন্য, এম ফোর এ ওয়ান দিয়ে কি ভাই খেলা সম্ভব আদৌ? তবুও চান্দুরা আমি কিন্তু এম ফোর এ ওয়ান দিয়েই পুরো ম্যাচটা খেলার চেষ্টা করবো। আর এই দেখো আমার সামনে কিন্তু অনেকগুলো এনিমি আছে, একটাকে কিন্তু আমি টপাটপ করে ডাউন দিয়ে দিয়েছি, ঠুও কিন্তু লাগানোর চেষ্টা করতেছিলাম কিন্তু পারিনি, কারণ আমি মোবাইল দিয়ে গেম প্লে করতেছি, আর আমি মোবাইলে খুবই বাজে খেলি ভাই, এটা জঘন্য। যাই হোক, এই যে সামনে কিন্তু একটা ঠুও লেগে গিয়েছিল, তারপরে আমি গুলি চেপে ধরেই এসি, এটাও খুব বাজে ব্যাপার ভাই। আমি মোবাইল দিয়ে কিন্তু অনেক দিন ধরে গেম খেলি না, কয়েকদিন ধরে খেলতেছি, তাও খুব বাজে অবস্থা। আর এই এম ফোর এ ওয়ানটা ভাই এত কম ড্যামেজ দেয় চান্দুরা, এটা কি ভাই? তো সামনে কিন্তু আমি আরও একটাকে ডাউন করে দিচ্ছি। এই দেখো এখনও ভাই এনিমি, এখনও আমার কাছে কিন্তু গ্লুয়াল নাই ভাই, আমার আগে কাভার নিতে হবে, কারণ এই যে দাঁড়াও, এখানে একটা টমেটো মেরে চান্দুকে আমি ঠুয়ো মেরে দেই। এই যে চান্দু একশো দশের ড্যামেজ খেয়ে গিয়েছে ভাই, আমার কিন্তু এখন রাশ করা উচিত। তারপর আমার কাছে যেহেতু গ্লুয়াল নেই, ওই যে চান্দু ওই যে দাঁড়াই দাঁড়িয়ে লুট করতেছে ভাই, what is this? এই চান্দু আমার গায়ের সাথে, ওই শিট ভাই, পুরো কিন্তু স্কোরটাকে আমি মেরে ফেলেছি, চারটা কিল কিন্তু আমার ডান হয়ে গেছে গাইস। তো ওই সরি ভাই, আমার তো লুট নেওয়া যাবে না, আমার একটা উজি উঠে গেছে, একটা উডপিকার উঠে গেছে, ওইগুলোকে আমি ফেলে দিচ্ছি, কারণ আমি কিন্তু বাড়তি কোনো লুট দিয়ে খেলতে চাই না। আর এই জায়গায় অন্য কোনো এনিমি আছে কিনা, ওই যে দেখো ভাই বারবার লুট উঠে যাইতেছে, মানে আমার অটো পিক আপের অপশনটা কিন্তু বন্ধ করা হয়নি চান্দুরা, তাই বারবার মানে লুট থেকে গান উঠে যাইতেছে। এই যে সামনে আরও এনিমি ভাই, অনেকটা ড্যামেজ দিয়ে দিছি। আমি কি রাশ দিব ভাই চান্দুরা, আমি কি রাশ দিব চান্দুরা? তো একটু হোল্ড করি, কারণ আমার কাছে শুধু একটা লং রেঞ্জের গান, আমি অন্য কোনো গান দিয়ে মারতে চাচ্ছি না, কারণ তাহলে আমার চ্যালেঞ্জটা আর কমপ্লিট হবে না। আর হ্যাঁ চান্দুরা, আজকে কিন্তু আমি বরিশাল্লা ভাষায় কিন্তু কথা একদমই বলতে চাচ্ছি না, কারণ বরিশাল্লা ভাষায় কথা বলতে গেলে মাঝে মাঝে আমার আটকে যায়। এই যে দেখো আরও একটা স্কোয়াড কিন্তু শেষ, আর ও কিন্তু স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল। তো নিচে কিন্তু আরও প্লেয়ার ফাইট করতেছে।
তো আমরা আবারও একটা এম ফোর ওয়ান, সমস্যা নাই, যেহেতু দুইটাই মানে প্রথমে আমি একটা এম ফোর ওয়ান পাইছি, তারপরে ওইটা ফালাই দিলাম, কারণ তোমরা আবার বলতে পারো যে আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয় নাই। এই যে দেখো একটাকে কিন্তু আমি ডাউন করে ফেলেছি, কিন্তু নিচে অন্য একটা স্কোয়াডের প্লেয়ার আছে, ওরা দুইজন কিন্তু ফাইট করতেছিল। তো আমি কি ওই প্লেয়ারটাকে মারতে পারবো? চান্দুরা খারাপে কই আছে ওই, ওই যে নিচে এখনও কিন্তু ফাইট করতেছে, তার মানে ওইখানে এখন ও না সরি আমাকেই মারতেছে জানলার পাশ দিয়ে। ওই চান্দু কিন্তু অল্প একটু ড্যামেজ খেয়ে ডাউন হয়ে গেছে, কারণ ও আগেই কিন্তু ড্যামেজ খাওয়া ছিল অনেকটা। তো এই কিলটাকে আমরা ফটাফট এখান থেকে কনফার্ম করে দেব। আমার কিন্তু চান্দুরা অলরেডি সাত কিল ডান। আবারও দেখো আমার কাছে কিন্তু গান উঠে গেছে, এগুলোকে আমি ফেলে দিব, কারণ উল্টাপাল্টা কোনো গান আজকে নিয়ে খেলবো না, আমি শুধু এম ফোর ওয়ানটাই নিয়ে খেলবো। আর যদি সামনে কোনো বইয়া স্টেজ দেখতে পাই বা মঞ্চ দেখতে পাই, ওখান থেকে অন্য একটা গান নেবো। তো ফটাফট করে আমি গাড়ি নিয়ে চলে আসলাম ফ্যাক্টরির ভিতরে। এখানে দেখো চান্দুরা ফাইট করতেছে ভাই, একটা ঠোর লাগে যায়, আরে ভাই একটা কিন্তু নক করে দিয়েছে। আর ওই চান্দু কিন্তু আমাকে, কিরে ভাই আমি গাড়ি থেকে নামতে পারতেছি না। এই চান্দু কিন্তু আমার সামনে বসে বসে ভাই লং গান দিয়ে মারতেছিল, এবং ওর খুলি কিন্তু ভাই আমি উড়িয়ে দিয়েছি, একটাও কিন্তু খুলিতে লাগেনি গুলি। যাই হোক ওটা বিষয় না, বিষয় হচ্ছে গিয়ে আমাদের এনিমি মারতে হবে, ওইটাই বড় বিষয়। তো এখান থেকে আমি গাড়িটা নিয়ে আবারও টান দিয়ে দিলাম। তো এই যে দেখো ভাই এখানে কিন্তু আরও একটা মঞ্চ আছে বা স্টেজ আছে, এখান থেকে আমি দেখি অন্য কোনো গান পাই কিনা, কারণ যেহেতু মঞ্চ থেকে পাওয়া চ্যালেঞ্জ দিয়ে আমি মানে গান দিয়ে চ্যালেঞ্জটা পূরণ করতে যাচ্ছি। তো এখানে আমি পেয়ে গেছি একটা এসি এইট্টি, এসি এইট্টি একটা ওয়ান ট্যাপের গান, যদিও আমি ভাই ওয়ান ট্যাপ মারতে পারি না, ঠিক আছে, বলেছিল দুই একটা লাগতেও পারে নাও লাগতে পারে, ওইটা বিষয় না। আমি কিন্তু চলে আসছি পচিনকের ভিতরে। পচিনকের ভিতরে কিন্তু এই জায়গায় এনিমি ফাইট করতেছিল, সামনে এনিমি আছে, আমি কি পারবো একটা মারতে? শর্টে যাওয়া যাবে না ভাই, শর্টে গেলে কিন্তু আমি শেষ, কারণ আমার কাছে দুইটা লং রেঞ্জের গান। কিরে ভাই এম পড়ে না কেন? খারাপেরা এদিকে বাইরে না রে ভাই। এই যে একটা নক করে ফেলেছি অলরেডি, ওই জায়গায় আরও এনিমি আছে ভাই। আপাতত আমি রাশ দিতে চাচ্ছি না। ও এখান থেকেও ভাই দুইটা কিল ডান, টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে। আর এই যে আমি চলে এসেছি কিন্তু মার্স ইলেকট্রিকে, এখানে কিন্তু অনেকগুলো এনিমি আছে। লাস্ট স্টেজে দেখি আমি আরও কিন্তু পাঁচটা এনিমি লাইভ আছে এখনও, আমাকে নিয়ে ছয়টা। তো এখান থেকে দেখি আমি কিল কিল টিল করে বুইয়েটা আনতে পারি কিনা, তাহলে কিন্তু ভাই আমার চ্যালেঞ্জটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর আমি যদি আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি, তোমরা অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে লাইক শেয়ার করে দিবা।
আর আজকের চ্যালেঞ্জিং ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর তোমরা যদি কোনো চ্যালেঞ্জ দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো একটা এনিমিকে কিন্তু আমি এখান থেকে মেরে দিয়েছি, আর আছে তিনটা, ওই যে সামনেই ফাইট করতেছে। এই পিছন দিয়ে আবার কে মারে? ওই খারাপে ভাই, একটু বইলে টইলে আসবা না তো, এটা কোনো কথা? এই যে দেখো খারাপে ফামাস চালাইতেছে কি পরিমাণ এই জায়গায়। ওই ও এক ঠুয়া খেয়েই মরে গেছে খারাপে। আর একটা এনিমি আছে ভাই, ওই যে সামনে থেকে দৌড় দিছে, আমি দেখছি। আগে একটু মেডিকেট টেডিকেট করে নিই। ও ভাই সাব, অবশেষে পনেরোটা কিল করে, সরি তেরোটা কিল করে কিন্তু আমি বইয়ে পেয়ে গেছি। সো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আগামীতে তোমরা কোন চ্যালেঞ্জ দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।